প্রত্যেকটা যুবকদেরকে দিনদার বানায় দাও, নেককার বানায় দাও, পরহেজগার বানায় দাও। আয় আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দাও, এলাকার উপরে খাস রহমত নাজিল করে দাও। আয় আল্লাহ, অসুস্থ যারা প্রত্যেককে আল্লাহ তুমি সুস্থতার হায়াত দান করে দাও, অভাবগ্রস্তদের অভাব দূর করে দাও, ঋণগ্রস্তদের ঋণগুলো পরিশোধ করার তৌফিক দাও, বিপদগ্রস্ত যারা বিপদ থেকে উদ্ধার করে নাও। আয় আল্লাহ, আমাদের মনের যা যার যেই নেক নেক আশাগুলো আছে প্রত্যেকের নেক আশাগুলো তুমি পূরণ করে দাও। রব্বুল আলামিন, মা বোনদেরকে পর্দার বিধান মেনে চলার তৌফিক দাও। আয় আল্লাহ, মা বোনদেরকে আল্লাহ সংসার সুখের করার তৌফিক দাও। আয় আল্লাহ, বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে তুমি শান্তি দান করো। পরকীয়া নামক ব্যাধি থেকে তুমি আমাদের সমাজকে হেফাজত করো আল্লাহ। আয় আল্লাহ, আমাদের সন্তানদেরকে তুমি জামানার ফিতনা থেকে হেফাজত করো আল্লাহ। আয় রব্বুল আলামিন, সামনে রমজান আসতেছে, আল্লাহ তুমি রমজান পর্যন্ত হায়াত দাও, আল্লাহ ইমানের সঙ্গে হায়াত দাও, সবগুলো রোজা রাখার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, আমাদের মধ্যে যাদের মা বাবা দাদা দাদি নানা নানি অন্ধকার কবরে শুয়ে আছে, প্রত্যেকের কবরের সঙ্গে আল্লাহ নবীর রওজার সঙ্গে সম্পর্ক করে দাও, প্রত্যেকের কবরের সঙ্গে আল্লাহর জান্নাতের সঙ্গে সম্পর্ক করে দাও। যাদের মা বাবা বেঁচে আছে সুস্থতার হায়াত দাও আল্লাহ, তাদের ছায়াকে আমাদের উপরে দীর্ঘ থেকে দীর্ঘ করে দাও। রব্বুল আলামিন, মেহেরবানি করে জীবনে একবার হলেও তোমার হাবিবের রওজা জিয়ারত করার তৌফিক দাও। যারা একবার গেছে বারবার বারবার যাওয়ার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন, মেহেরবানি করে আজকের এই মজমাকে আল্লাহ তুমি নাজাতের উসিলা বানায় দিও আল্লাহ। আয় আল্লাহ, যারা শেষ পর্যন্ত হাত তুলে বসলো আল্লাহ, প্রত্যেককে তুমি জানে মালে ইমানে আমলে হায়াতে রিজিকে সুস্থতায় বরকত দান করে দাও।